জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আমাদের কৃষ্ণ কালী মায়ের কৃপায়। তো চলুন বন্ধুরা, আজকের যে নতুন আপডেটটা আপনাদের সামনে হাজির করলাম সেটা নিয়ে একটু আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে এবং আমার ভয়েসের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন এখান থেকেই আমার ভিডিও স্টার্ট করলাম। বাৎসরিক অনুষ্ঠানের দিন আমাদের মঙ্গলা মায়ের কথা ছিল যে ভক্তদের অনেক দুস্থ পরিবারের যারা আছেন তাদেরকে মঙ্গলা মা নিজের হাতে বস্ত্র দান করবেন। যে বস্ত্র আমাদের ভক্তরা দিয়ে গেছেন সেই বস্ত্রই দুস্থ মানুষদেরকে দান করে থাকবেন। সেই বাৎসরিকের দিনে প্রচুর পরিমাণে কাজ থাকার জন্য, হ্যাঁ একটা মন্দিরে তো অজস্র কাজ থাকে, সেই কাজ, তারপরে আবার বাৎসরিক উৎসব বলে কথা, অনেক আয়োজন, ভক্তদেরকে ভোগ দেওয়া, তারপরে আমাদের কৃষ্ণ কালী মাকে ভোগ দেখানো, অনেক রকম কাজে ব্যস্ত ছিলেন আমাদের মঙ্গলা মা। তাই জন্য তিনি সেই দিনে আর পারেননি ভক্তদেরকে বস্ত্র দান করতে। তো আজ বেরিয়ে পড়েছেন মঙ্গলা মা সবাইকে বস্ত্র দান করার জন্য। তিনি রোজ যেই পথে আসেন, মানে আমাদের কৃষ্ণ কালী মায়ের কাছে আসেন, সেই পথেই অনেক দুস্থ মানুষের ঘরবাড়ি তিনি দেখতে দেখতেই আসেন। তারা দিন আনা দিন খাওয়া মজুর মানুষ। তো তিনি দেখতে দেখতেই এসেছেন আর বলতে বলতেও এসেছেন। শুনেছি আমি একদিন, যেটা হচ্ছে এনাদেরকে আমি বস্ত্র দান করব। তো তিনি আজকে মানে উনতিরিশে এপ্রিল এই দিনটাতে তিনি মন্দিরে এসেছেন অনেকটা দেরি করে। কারণ কি, তিনি একটু বাড়ি থেকেই বেরিয়েছেন দেরি করে, আর রাস্তাতেও তেনার একটু দেরি হয়েছে। কারণটা জানতে চাইছেন তো? কারণটা হলো কি, তিনি রাস্তাতেই মানে যে সমস্ত দুস্থ বাড়িগুলোকে দেখে দেখে তিনি আসতেন, সেই বাড়িগুলোতে বস্ত্র দান করতে করতে তিনি মন্দিরে ঢুকেছেন। আর সেই লাইভটা আমি দেখিয়েছি, প্রথমেই যেটা দেখালাম, আবার দেখাবো, স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কাদেরকে দান করেছেন আমাদের মা বস্ত্র। বাৎসরিকের দিনে প্রচুর ভক্ত হয়েছিল, আর আজকে উনতিরিশে এপ্রিল মঙ্গলবার প্রচুর আরও বেশি পরিমাণ ভক্ত হয়েছে। যত চাইছে ভেঙে দিতে, কিন্তু তত হচ্ছে কি আমাদের ভক্তদের আরও বেশি উৎসাহ বেড়ে যাচ্ছে এই মন্দিরটার প্রতি। আরও মন্দিরটা নিয়ে প্রচার বেশি বেশি হয়ে যাচ্ছে, আরও ভক্তের ঢল কাতারে কাতারে একদম মন্দির ভর্তি হয়ে যাচ্ছে।
মায়ের দেরি হয়েছে মন্দিরে আসতে, আজকে সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বেজে গেছে। কারণ কি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত পরিবারকে একটা করে বস্ত্র দান করতে করতে এসেছেন। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। আর আমার ভয়েস শুনতে থাকবেন। আমি আগেও বলেছিলাম আমাদের মঙ্গলা মা করুণাময়ী, কৃপাময়ী, আর কৃষ্ণকালী মা তো আমাদের কৃপাময়ী আছেন, ভক্তদের অনেক উপকার করে থাকেন, তাই জন্য এত ভক্তের ঢল। হ্যাঁ, অনেকেই কথা তুলেছে যে ভক্তদের বস্ত্র নিয়েই ভক্তদেরকে দান করছেন। হ্যাঁ, ঠিক কথা, সেটা ঠিক কথা। যাদের অনেক আছে, দেবার মতো অনেক আছে, তারাই দিয়ে যাচ্ছেন। কিছু কিছু মানুষ আছেন যারা দুস্থ আছেন, তারাও দিয়ে গেছেন। কিন্তু এক একটা মানুষ এমনই আছে দুস্থ, যারা দিন আনে দিন খায়, মজুর খেটে, বাড়ির মহিলারাও খেটে যায়, সেই তাদেরকেও মা দান করেছেন। মা তো নাও পারতেন দিতে, কিন্তু আমাদের মা করুণাময়ী, আমাদের মায়ের মনটা অনেকটা সরল, তাই মা এই কাজটি করে থাকেন। আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আমাদের মঙ্গলা মা আসার সাথে সাথে এত ভক্তের ঢল, মানে মাকে ছোঁয়ার জন্যে ভীষণ রকম মানে মানুষের এত উৎসাহ মায়ের প্রতি যে মা আসলেই তারা আগেই মাকে প্রণাম করবে। কিন্তু আমাদের মঙ্গলা মা চান না তাকে কেউ পায়ে ছুঁয়ে প্রণাম করুক, কারণ আমাদের কৃষ্ণকালী মা স্বয়ং যেখানে বিরাজমান তাকে নিচু করে আমাদের মঙ্গলা মা কখনোই ওপরে উঠতে চান না। কৃষ্ণকালী মা কিন্তু সবসময় চেয়েছেন তার মেয়ে যেন সবসময় ওপরে থাকেন। সবার কাছে তিনি মা রূপে এখন পরিচিত, গোটা পৃথিবী এখন তাকে মা ডাকে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, যে সকল বন্ধুরা, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে নোটিফিকেশান আপনাদের কাছে আগেই পৌঁছে যায়। আমি রোজের আপডেট দিয়ে থাকি, কিছু না কিছু আপডেট নতুন। তাই পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, এভাবেই ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য। ভিডিওর স্ক্রিনে সবসময় চোখ রাখবেন আর আমি যে কথাগুলো বলছি সেগুলো একটু মন দিয়ে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি পরে দেখাবো যে মঙ্গলা মা কীভাবে ভক্তদের হাতে শাড়ি বা বস্ত্র তুলে দিচ্ছেন। গতকাল যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে একজন মৌসুমী মণ্ডল বলে এক ভক্ত তিনি কমেন্ট করে গেছেন। সেই কমেন্টটা আমি একটু পড়ে শোনাবো, তারপরে আমি আমার রিপ্লাইটা এখানেই দেবো।
তিনি আমাদের মঙ্গলা মাকে উক্তি করেই বলেছেন, একজন সাধারণ মানুষ হিসাবে একটা কথা বলি, সাধিকা মঙ্গলা আজ বাৎসরিক পুজোর একদিন পর মায়ের বেদিতে উঠে গেল। কখনো ঘটের ডাব পায়ে পড়ে যাচ্ছে, রামাবলিতে হাত মুখ মুছছে, ঘটের গামছা পায়ে পড়ে যাচ্ছে, এটা কি ঠিক? সকল বাড়িতে পুজো হয়, কেউ এমন আচরণ করে? আমি প্রতিদিন কৃষ্ণকালী মায়ের পুজো দেখি, এই অনাচারগুলো দেখে অন্ধ সেজে থাকি কী করে? আমার নিজের বাড়িতেই মন্দির আছে, এমন অনাচার দেখে চুপ থাকলে কৃষ্ণকালী মা নিজেই ক্ষমা করবেন না। মৌসুমী দিদিভাই, আপনাকে আমি একটা কথাই বলবো, যিনি একজন ভগবানকে পেয়েছেন তেনাকে কি কীভাবে আমাদের মঙ্গলা মা রাখবেন বা কীভাবে পুজো করবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা তো বাড়িতে পুজো করেই থাকি, আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি কোনো মানুষজন কি আমাকে তুলে ধরবে যে আপনি এটা ভুল করছেন? আপনারা তুলে ধরছেন ঠিক আছে, কিন্তু বিচারটা যার হাতে আছে তাকেই দিন না করতে বিচারটা। আমরা তো মানুষ, আমরা বিচার করার কে বলুন তো? যদি মঙ্গলা মা কোনো ভুল করেই থাকেন তাহলে বিচারের দায়িত্বটা ওই ভগবানকেই দিই না। আমরা বিচার করে কোনো কিছু করতে পারবো কি? সেটাই। মৌসুমী দিদিভাই, তুমি কথাটা ভুল বলনি, কিন্তু তারপরেও আমি কি বলবো, আমি একজন মানুষ, তুমিও একজন মানুষ, আমিও একজন মানুষ, বিচারটা তার উপর ছেড়ে দিই। আমরা শুধু দ্বন্দ্ব করতে পারি, যুদ্ধ করতে পারি, মানুষ হয়ে জন্ম নিয়েছি এটা করার জন্যই। তাই জন্য আমি কোনো দ্বন্দ্ব যুদ্ধে যেতে চাই না, কোনো তর্কতে যেতে চাই না। আপনি যেটা বুঝছেন সেটা, আমি যেটা বুঝছি সেটা। এবার চলুন দেখে নিন, এই যে মা দেখতে পাচ্ছেন, এই যে দুস্থ বাড়িগুলোতে শাড়ি দান করছেন, ওখানে যারা মাঠে ঘাটে মজুরি খাটছে তাদেরকে পর্যন্ত মা ডেকে ডেকে শাড়ি দান করেছেন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের সামনে হাজির করেছি, একটুখানি শর্ট নিতে পেরেছি ভিডিও, আর আপনাদের সামনে সেটা দেখানোর জন্য কিছুটা। এই যে দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে মাঠে ঘাটে কাজ করে থাকেন, মজুরি, জন মজুরি যাকে বলেন, হচ্ছে মন জন মজুরি খেটে যেটা উপায় করেন সেটা রেগুলারে মানে বাড়িতে অন্নভোগ অন্ন চলে আর কি যেটা। তো তাদেরকে দেখে দেখেই মা শাড়িগুলো দান করেছেন। আপনারা বলবেন একটা শাড়িতে কি হবে, কি হবে না, এই দান করার ব্যাপারটাই হলো আলাদা জিনিস। এনারা যে মায়ের স্পর্শ দেওয়া শাড়িটা পাচ্ছে সেটাই অনেকটা পাওয়া, তাই না? আমার কাছে অনেক আছে, কিন্তু আমাকে যদি মা দান করে আমি অবশ্যই গ্রহণ করব, সেটা মাথায় তুলে রাখব। দেখতে পাচ্ছেন আজকে মা মন্দিরে এসেছেন আর ভক্তদের ঢল। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবারে তো জানেনই ভক্তের ঢল পড়ে যায় একদম মন্দিরে। আর মন্দিরে একটু পুজোও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব পুজোটা। অনেক দিন হলো আপনাদেরকে পুজো দেখানো হয়নি, মাকে কিভাবে পুজো করছেন আমাদের মঙ্গলা মা সেটা দেখাবো। ঘটের সামনে একটা ফুলও দেখতে পাচ্ছেন না, সেটা একদম বুক ভর্তি আমাদের কৃষ্ণকালী মায়ের হাইট অনুযায়ী একদম বুকের কাছ পর্যন্ত ফুলের মালায় ভর্তি হয়ে যাবে। এই যে জায়গাটা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই সামনেটায় এক্ষুনি দেখবেন যে পুরোটাই একদম ওই যে ঘটের ওপর পর্যন্ত, মায়ের বুক পর্যন্ত ফুলের মালায় ঢেকে গেছে। আমাদের মঙ্গলা মা যেগুলো মাথায় করে মাথায় করে করে ঝোড়াই করে একদম মায়ের বেদিতেই ফেলেন। এই যে সবাই আনেন যে জবা ফুলের মালা, সেই মালাগুলো মায়ের চরণে দিয়ে দেন। সবার মালা কিন্তু আমাদের মায়ের চরণে যায়, কারোর মালা কিন্তু বাকি থাকে না, পড়ে থাকে না। তো কিছু কিছু মানুষ আছে যেগুলো হচ্ছে সহ্য করতে পারছে না, এত ভক্ত কিভাবে আসছে, এত ভক্ত কিভাবে উপকার পাচ্ছে। সবই তো মায়ের কৃপা, তাই না? মা চাইছেন তাই হচ্ছে। মা যদি না চাইতেন তাহলে মঙ্গলা মা, মঙ্গলা মাকে মা কেউ ডাকতো না। আমি ডাকি, আমার মঙ্গলা মা আমার হৃদয়ে থাকে, আমার কৃষ্ণকালী মা আমার হৃদয়ে থাকে। আমি বিশ্বাস করি আমার মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে। তিনি হয়তো একটু রেগে যান, রেগে গিয়ে উল্টো পাল্টা কথা বলেন, সেটাকেই ক্লু করে অনেকে অনেক কিছু বলে থাকেন, কিন্তু আমি বলি না কোনো দিন। আমার মা, আমি জানি আমার মা আছেন, থাকবেন সবার হৃদয়ে। তো আজকের মতো এটুকুই আপডেট। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, পরের কোনো আপডেটে। আমি রোজ নতুন কোনো আপডেট নিয়ে আসি। যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন আপডেট এলে আপনাদের কাছে প্রথমেই চলে যায়। সবাই কিন্তু বাড়িতে বসে জব করবেন, যদি পারেন জবা ফুল খেতে পারেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।